গল্পের শুরুতে আমরা একজন বিশেষ এফবিআই এজেন্ট জনকে দেখি, যিনি এই সময়ে রোমের একটি মিউজিয়ামে এসেছিলেন। জনকে জানানো হয়েছিল যে একজন বিখ্যাত চোর নোলান বুথ মিউজিয়ামের চুরির পরিকল্পনা করছে। সে মিউজিয়াম থেকে একটি মূল্যবান সোনার ডিম চুরি করতে চায়। বারবার ব্যাখ্যা করার পরও মিউজিয়ামের ডিরেক্টর জনের কথা শুনলেন না। তিনি মিউজিয়ামের নিরাপত্তার উপর আস্থা রাখলেন, কিন্তু জন তার চেকিং কিট সেখানে রেখে দিলেন। তিনি এমন একটি ঘোষণা দিলেন যেটা শোনার পর সবাই হতবাক হয়ে গেল। ডিমটি পরীক্ষা করার সময় জন বুঝতে পারলেন যে এই ডিমটি নকল, আসল ডিম ইতিমধ্যেই চুরি হয়ে গেছে। জন তা প্রমাণ করার জন্য এর উপর একটি সোডা রাখলেন। নোলান সেখানে উপস্থিত ছিল। সে তা দেখা মাত্র জন বুঝতে পারল যে সেই এই চোর। তখনই জন তার পিছনে দৌড়াতে শুরু করলেন, কিন্তু নোলান তার অসাধারণ দক্ষতা ব্যবহার করে সব গার্ডকে পিছনে ফেলে দিল। জন অদ্ভুত একভাবে নোলানকে অনুসরণ করে তাকে একবার থামালেন, কিন্তু চোরটি খুবই চালাক ছিল। সে জনকে হারিয়ে সেখান থেকে চলে গেল। আরও বিপজ্জনক কৌশল নিয়ে নোলান একটি পাইপে ঝাঁপ দিয়ে পিছলে অন্যদিকে চলে গেল, কিন্তু জন তবুও হাল ছাড়লেন না। তিনি একটি গাড়িতে উঠে রোমের ঐতিহাসিক রাস্তায় নোলানকে অনুসরণ করতে লাগলেন। এজেন্টের সব চেষ্টা সত্ত্বেও নোলান খুব চালাক ছিল এবং সেখান থেকে পালাতে সফল হলো। এখন ঘটনার প্রায় ছাপ্পান্ন ঘন্টা পর নোলান তার বিজয় উদযাপন করছিল। এক হাতে সে ডিম নিয়ে ভাবছিল যে সে পৃথিবীর সবচেয়ে বড় চোর, কিন্তু তার এই অনুভূতি কয়েক মুহূর্তের জন্যই ছিল। জন তার পুরো দল নিয়ে নোলানের কোলে এসে বসলেন। পালানোর কোনো উপায় না পেলে জন তাকে গ্রেফতার করল। নোলান এখনও বুঝতে পারল না যে কিভাবে তারা নোলানকে খুঁজে বের করেছে। জন তাকে বললেন যে বিশপ নামের একজন চোর তাকে থামাতে বলেছে। বিশপ বিশ্বের প্রথম এবং সবচেয়ে কাঙ্ক্ষিত চোর। নোলান দীর্ঘদিন ধরে বিশপের স্থান নেওয়ার চেষ্টা করছে। ইন্টারপোলের হেফাজত নেওয়ার জন্য ডিমটি চুরি করা হয়েছিল, কিন্তু অপারেশনের সময় একটি পেস্ট ছিল। একজন গোপন এজেন্ট আসল ডিমকে নকল বানিয়ে দিয়েছিল। সেই এজেন্ট আর কেউ নয়, স্বয়ং বিশপ। পরের দিন জন আরও খারাপ অবস্থায় ছিলেন। তাকে চোরদের সাহায্য করার অভিযোগে অভিযুক্ত করা হয়, কারণ তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে। তার নাম একটি সুইস অ্যাকাউন্ট আছে যেখানে আট মিলিয়ন ডলার জমা ছিল। জন এর সম্মান কাদায় মিশে গিয়েছিল, যা তিনি বছরের পর বছর কাজ করে অর্জন করেছিলেন। গ্রেফতারের পর তাকে রাশিয়ার পার্বত্য অঞ্চলের একটি সর্বোচ্চ সুরক্ষিত কারাগারে বন্দী করা হলো। তার সেলমেট হবে নোলান, কারণ অন্য কোনো সেল ফাঁকা ছিল না এবং তাদেরকে একে অপরের সাথে থাকতে হবে। রাশিয়ার এই হিমশীতল কারাগারে ধীরে ধীরে নোলান পুরো পরিস্থিতি বুঝতে পারল। তার গ্রেফতারের পেছনে আসল মস্তিষ্ক অন্য কেউ নয়, স্বয়ং বিশপ ছিল। এমন এক চোর যাকে আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি। নোলান জনকে বলল যে ব্যাপারটা শুধু ডিমের নয়, এই ডিমটি একটি বিশাল পুরস্কারের চাবিকাঠি। একজন মিশরীয় কোটিপতি প্রতিশ্রুতি দিয়েছেন যে তার মেয়ের বিয়ের আগে সে তিনশো মিলিয়ন ডলারের পুরস্কার দেবে যদি কেউ এই ডিমগুলা নিয়ে আসতে পারে। দুটি ডিম পাওয়া গেছে, কিন্তু তৃতীয়টি এখনও রহস্যাবৃত। নোলান জানালো যে সে এই তিনটি ডিম খুঁজছিল, কিন্তু জনের আগমনে তার পরিকল্পনা ভেস্তে গেছে। এখন সব পরিষ্কার যে বিশপও এই ডিমগুলোর পিছন নিয়েছে। সে দুজনকেই ফাঁদে ফেলেছে যাতে কেউই ডিম চুরি করতে না পারে এবং কেউ সেগুলো খুঁজে না পায়। তাদের কথোপকথনের সময় গার্ডরা তাকে ধরে জেলের ওয়ার্ডেনের সামনে নিয়ে যায়। দুজনই অবাক হয়ে দেখে যে বিশপ সেখানে তাদের জন্য অপেক্ষা করছে। কোনো ভয় ছাড়াই সে জেল অফিসারের পোশাক পরেছিল। তার ধারণা ছিল ভিন্ন। সে নোলানকে একটি প্রস্তাব দিল। তার কাছে দ্বিতীয় ডিম চুরির পরিকল্পনা আছে। যদি নোলান তাকে তৃতীয় ডিম খুঁজে পেতে সাহায্য করে, সে তাকে পুরস্কারে দশ পার্সেন্ট দেবে। নোলান তার প্রস্তাব নিয়ে ঠাট্টা করে সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করল। আর বিশপের মধ্যে কোনো পার্থক্য নেই। আর এভাবেই সে চুপচাপ চলে গেল। কিন্তু যাওয়ার আগে সে একটি কথা বলল, আমি সবসময় তোমার থেকে দুই কদম এগিয়ে থাকব। এবার জন নোলানের উপর রেগে গেল। সে বলল যে জেল থেকে বের হওয়ার এমন সুযোগকে হাতছাড়া করলো। কিন্তু তবুও সে নোলানকে বলল যে যদি আমরা দুজন একসাথে থাকি তাহলে জেল থেকে পালানো সহজ হবে। সবসময় জেলে থাকার কোনো প্রয়োজন নেই। জনের কাছে বিশপকে থামানো এবং ডিমগুলো ফেরত নেওয়ার পরিকল্পনা ছিল, যাতে সে তার হারানো সম্মান ফিরে পেতে পারে। প্রথমে নোলান না করলেও পরে সে রাজি হয়। সে ভাবল যে যদি বিশপ ধরা পড়ে এবং সে জেল থেকে পালাতে পারে তাহলে সে হবে বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত চোর। এখন তারা দুজনেই এই বিপজ্জনক জেল থেকে বের হওয়ার পরিকল্পনা করতে লাগলো। তাদের পরিকল্পনার প্রথম অংশ ছিল ডাইনিং হলে, যেখানে নোলান একটি চিন্তা বুঝতে পারে দৌড়াতে শুরু করলো। সে চিৎকার করে বলতে লাগলো যে জন একজন গোপন এফবিআই এজেন্ট। এটি শুনে একজন বড় ও বিপজ্জনক কয়েদি সঙ্গে সঙ্গে রেগে গেল আর তার এবং জনের মধ্যে মারামারি হয়ে গেল। সমস্ত জেলখানা তখন অরাজকতায় ভরে গিয়েছিল এবং গার্ডরা সবকিছু শান্ত করতে দৌড়ে দৌড়াতে লাগলো। নোলান ও জনকে জেল থেকে বের করে আনা হলো। রেগে গিয়ে জন নোলানকে হুমকি দিল যে ভবিষ্যতে আর কোনোদিন এমন কাজ করবে না। কিন্তু নোলান বলল যে এটি তার পরিকল্পনারই একটি অংশ ছিল। সে চায় যে সে মারামারি করে গুরুত্বপূর্ণ কি কার্ড চুরি করেছিল, যা জেল থেকে বের হওয়ার জন্য অপরিহার্য ছিল। কি কার্ড দেখে জনও কিছুটা শান্ত হলো। যাই হোক, কথোপকথনের সময় নোলান জানালো যে তার বাবাও একজন পুলিশ ছিল, যে কোনো যে কখনো তাকে প্রশংসা করেনি। আর নোলান সবসময় তার মনোযোগ চেয়েছিল। তাই সে ভেবেছিল পুলিশ সবচেয়ে বেশি মনোযোগ দেয় কাকে? চোরকে। তাই সেও চোর হয়ে গেল। তাদের কথোপকথন দুজনের মধ্যকার সম্পর্ককে আরও গভীর করে তুলল। এবার তারা একসাথে পরবর্তী পরিকল্পনা নিয়ে বসলো। প্রথমে তাদের একটি অস্থায়ী বোমা তৈরি করতে হবে, যার জন্য সাবান, টুথপেস্ট ও নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হবে। অত্যন্ত সতর্কতার সাথে জেলের একটি অংশে বিস্ফোরণ ঘটালো। গার্ডরা বিভ্রান্ত হয়ে পড়ল এবং তাদের পালানোর সুযোগ তৈরি হলো। পরবর্তী ধাপে তারা জেলের দেয়ালের একটি পাথর ধীরে ধীরে আলগা করলো। এভাবে তারা বের হওয়ার পথ খুঁজে পেল। জেলে গুলি ছোড়া শুরু হলে তারা দুজনেই জেলের উঁচু দেয়াল বেয়ে উঠতে লাগলো।
মাঝে অনেক বিপত্তি আসলো। নোলান একটি বার্ফে আটকে গেল এবং পড়ে যাওয়ার উপক্রম হলো, কিন্তু জন তাকে ঠিক সময় ধরে ফেলল। তারা হেলিপ্যাডে পৌঁছালো, যেখানে একজন গার্ড ফোনে ব্যস্ত ছিল। সে পপটিনের ছবি দেখতে দেখতে রাশিয়ান গান উপভোগ করছিল, তাই সে জানতেও পারেনি যে নোলান ও জন সেখানে পৌঁছে গেছে। জন তৎক্ষণাৎ গার্ডটিকে জাগিয়ে দিল আর নোলান হেলিকপ্টারের দিকে দৌড়ালো। জন তাকে অনুসরণ করছিল আর গার্ডের সাথে লড়াই করছিল। এমন সময় গার্ড রকেট লঞ্চার থেকে গুলি ছুড়ল। রকেটটি সরাসরি সেই সেতুতে আঘাত করলো যেখানে জন ছিল, কিন্তু জন কোনোভাবে বেঁচে গিয়ে অন্য পারে পৌঁছালো। তবে তাকে বাধ্য হয়ে হেলিকপ্টারে আঘাত করতে হলো। নোলান চাইলে হেলিকপ্টার নিয়ে একাই পালাতে পারত, কিন্তু সে জনকে পিছনে ফেলে যেতে চায়নি। একটি মিনিগানের সাহায্যে সে গার্ডের উপর গুলি চালাতে শুরু করলো যাতে তারা পালাতে পারে। জন এই সুযোগ কাজে লাগিয়ে হেলিকপ্টারে উঠে গেল। তখন সে আকাশে একটি দ্বিতীয় মিসাইল দেখতে পেল। জন হেলিকপ্টারের দ্বিতীয় দরজা খুলে তার মাথা নিচু করলো। মিসাইলটি সরাসরি হেলিকপ্টারের মাঝখানে আঘাত করলো আর সে তৎক্ষণাৎ হেলিকপ্টার থেকে লাফিয়ে পড়ল। এদিকে বিশপ শান্ত মনে পুরো ঘটনা পর্যবেক্ষণ করছিল। লন্ডনের একটি কম্পিউটারের মাধ্যমে সে ইন্টারপোলকে একটি গোপন বার্তা পৌঁছালো যে জন ও নোলান জেল থেকে পালিয়েছে। এবার সে তার পরবর্তী পদক্ষেপের প্রস্তুতি নিতে শুরু করলো। এই সময়ে নোলান ও জনের সাথে নোলানের এক পুরনো বিশ্বস্ত বন্ধুর দেখা হলো। সে তাদের জন্য একটি নতুন বিমান এনেছিল। নোলানের চেইন অন্য ডিমটির সন্ধান পেয়েছিল। সেটা স্পেনের একজন বিখ্যাত অস্ত্র পাচারকারীর কাছে আছে। তার সে লোকেশন জেনে গিয়েছিল। আর বাড়ি থেকে ডিম চুরি করা নোলানের কাছে খুব সহজ মনে হচ্ছিল, কিন্তু তা ছিল অ্যাকচুয়ালি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আর বাড়িটি একটি দুর্গের সামনে চেয়ে কম নিরাপদ নয়। সেখানে ছোট ছোট অস্ত্র ও প্রহরীরা ছিল। বাড়িতে প্রায় নব্বইটি ক্যামেরা বসানো ছিল। তারা বাড়ির কোনো কোণই ফাঁকা রাখেনি। ডিমটি ছিল একটি বিশেষ বাক্সে, যা অর্ধ মিটার পুরু টাইটেনিয়াম দিয়ে তৈরি। এরপরও নোলান ডাকাতি সম্পন্ন করার জন্য একটি ডিপফেক ভিডিও বানালো। এছাড়াও সে একটি চালাকি করলো যাতে করে সে ওই পাচারকারীর ফোন হাতিয়ে নিয়ে তার পাসওয়ার্ড বের করতে পারে। এরপর আমরা স্পেনের সেই অস্ত্র পাচারকারীর দিকেই তাকাই। সে তার বাড়িতে এক জমকালো পার্টির আয়োজন করেছিল। জন পার্টিতে একজন ধনী অতিথির মতো পোশাক পরে হাজির হলো, আর নোলান ওয়েটারের ছদ্মবেশে ভিড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। জন দেখলো যে বিশপও এই পার্টিতে এসেছে। তারা দুজন একে অপরকে দেখলো। বিশপ একটু হেসে চলে গেল, কিন্তু জন কিছু করার আগেই অস্ত্র পাচারকারী মঞ্চে এলো এবং দীর্ঘ একটি বক্তৃতা দিতে শুরু করলো। জন এই সুযোগ কাজে লাগিয়ে চুরি করে পাচারকারীর ফোন নিয়ে নিল। তারা জানতো না যে ইন্টারপোল অফিসার এজেন্ট দাসও গোপনে পার্টির সবকিছু লক্ষ্য করছিল। নোলান জনের উপর ওয়াইন ফেলে দিল এবং তার জামাকাপড় নষ্ট করার ভান করলো। এরপর তারা দুজনেই কাপড় পরিষ্কার করতে ওয়াশরুমে গেল। সেখানে তারা পাচারকারীর ফোন হ্যাক করে পাসওয়ার্ড বের করলো। গার্ডদের ডিউটি পরিবর্তন করার সুযোগ তাদের হাতে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পেল। এই সুযোগে তারা দ্রুত ট্রেজারি রুমে পৌঁছালো। সেখানে টাইটানিয়ামের একটি বিশাল দরজা ছিল, কিন্তু তাদের ডিপফেক ট্রিক কাজ করলো এবং ট্রেজারি খুলে গেল। ভিতরে তারা অনেক দুর্লভ ও মূল্যবান জিনিস দেখতে পেল।
আর তার মধ্যেই ছিল দ্বিতীয় সোনার ডিম। তারা দুজনেই খুব খুশি হলো। কিন্তু হঠাৎ অ্যালার্ম বেজে উঠল। নিরাপত্তা প্রহরীরা সক্রিয় হয়ে গেল। এরপর এজেন্ট দাস তাদের সামনে এসে দাঁড়ালো। জন তার শক্তি দেখিয়ে দাসের বন্দুকে আঘাত করলো এবং ভল্টের দরজা বন্ধ করে দিল, যাতে কিছু সময় পাওয়া যায়। কিন্তু সেখানে আরও একজন ছিল। অন্ধকার থেকে হঠাৎ বিশপ বেরিয়ে এসে বলল যে সে ইতিমধ্যেই ভল্টে পৌঁছে গেছে। এদিকে বিশপ, অন্যদিকে জন ও নোলান, এই দুই পক্ষের মধ্যে এক উত্তেজনাপূর্ণ লড়াই শুরু হলো। সেই ছোট্ট জায়গায় তারা জোরালোভাবে লড়াই করতে লাগলো। জন ও নোলান একসাথে বিশপকে মোকাবিলা করার চেষ্টা করলো, কিন্তু বিশপ তার শক্তি ও চালাকি দিয়ে দুজনকে পদধ্বস্ত করলো। ঠিক তখন অস্ত্র পাচারকারী ট্রেজারি রুমে প্রবেশ করলো। সে বলল যে সে বিশপের সাথে চুক্তি করেছে। এটি শুনে নোলান ও জন নিশ্চুপ হয়ে রইল। তারা শীঘ্রই ধরা পড়ল। পরদিন যখন তাদের জ্ঞান ফিরল, তারা দেখল যে অস্ত্র পাচারকারীর বাড়ির বেসমেন্টে তারা বন্দী আছে। পাচারকারী তাদের জেরা করে তৃতীয় ডিমের অবস্থান জানতে চাইল। নোলান সঙ্গে সঙ্গে একটি গল্প বানাতে শুরু করলো। সে বলল যে ডিমটি মিশরের কোথাও লুকিয়ে আছে। এটি সম্পূর্ণ মিথ্যা ছিল, কিন্তু কিছুক্ষণের জন্য পাচারকারী শান্তি হলো। তখন বিশপ পাচারকারীকে ঠকিয়ে তাকে শ্যাম্পেন দিল, যাতে সে আগে থেকে নেশাযুক্ত ওষুধ মিশিয়ে রেখেছিল। উৎসব পালনের জন্য পাচারকারী সে পানীয়টি পান করলো। এবার হঠাৎ সে মাটিতে লুটিয়ে পড়ল এবং অজ্ঞান হয়ে গেল। বিশপ তখন খুশিতে হাসতে হাসতে ট্রেজারি রুম থেকে বেরিয়ে গেল। সে দ্বিতীয় ডিমটি নিয়ে গেল আর জন ও নোলানকে সেখানে আটকে রেখে গেল, যাতে তারা তাদের কাজের ফল ভোগ করতে পারে। কিছুক্ষণ পর অস্ত্র পাচারকারীর জ্ঞান ফিরে এলো। সে সব দেখতে পেয়ে রেগে গিয়ে তাদের দিকে গুলি চালাতে শুরু করলো। এই গোলাগুলির মাঝখানে জন নোলানের বাঁধন কেটে গেল। এবার মুক্ত হয়ে তারা চুপিসারে বেরিয়ে গেল, কিন্তু বেরিয়েই তারা একটি বুল রিংয়ের মাঝখানে পড়ল। তীব্র সূর্যালোকে তাদের কোন চোখ কিছুক্ষণের জন্য ঝাপসা হয়ে গেল। তারপর তারা দেখলো যে চারপাশের জনতা চিৎকার করছে। এমন সময় একটি রাগা ষাঁড় তাদের দিকে দৌড়ে আসছে আর শিংগুলো চকচক করছিল। ভয়ে নোলান তার হাত নেড়ে ম্যাটাডোরের ভান ধরল। জনতা ভাবল যে সে ষাঁড়ের সাথে লড়াই করতে যাচ্ছে। জন ষাঁড়ের সাথে কঠিন লড়াই করলো, কিন্তু নোলান ক্লান্ত হয়ে বুলরিংয়ের দেয়ালে উঠে পড়ল। তারা দুজনে জনতার মাঝে থেকে বেরিয়ে রাস্তায় মিশে গেল। সেই রাতে যখন সব শান্ত হলো, জন প্রথমবারের মতো তার মনের কথা খুলে বলল। সে জানালো যে তার বাবা একজন বিখ্যাত চোর ছিল, কিন্তু একদিন যখন সে ছোট ছিল তার বাবা তাকে ছেড়ে চলে যায়। এই বিশ্বাসঘাতকতার কারণে সে পুলিশ বাহিনীতে যোগ দেয়, কারণ এখন থেকে সে তার বাবার মতো চোরদের ঘৃণা করতে শুরু করে। নোলান মনোযোগ দিয়ে শুনছিল এবং জনের ব্যথা অনুভব করতে পারছিল। অবশেষে সে একটি গোপন তথ্য প্রকাশ করলো যে সে জানতো তৃতীয় ডিমটি আসলে কোথায় আছে। নোলান জানালো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একজন জার্মান অফিসার আর্জেন্টিনায় পালিয়ে গিয়েছিল। তার সাথে ছিল কিছু গুপ্তধন ভর্তি একটি সুটকেস এবং একটি ঘড়ি।
এখন সেই ডিমের অবস্থান সেখানে লুকিয়ে আছে বলে তার ধারণা। একটি কোড আছে যা সমাধান করলে ডিমের অবস্থান জানা যাবে। কয়েক বছর পর নোলানের বাবা, যিনি একজন দক্ষ গুপ্তধন শিকারী ছিলেন, তিনি সেই ঘড়িটি খুঁজে পান। সব সমস্যা সমাধান করে তিনি একটি পুরনো নাৎসি বাংকারে পৌঁছান। এখন জন ও নোলান জঙ্গলের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। ঘন জঙ্গল পেরিয়ে বিপজ্জনকভাবে অগ্রসর হয়ে তারা অবশেষে সেই পুরনো বাংকারে পৌঁছালো। প্রবেশ করতেই তারা দেখল বাংকারের লাইট জ্বলছে, মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। একটি শক্তিশালী স্টিলের দরজায় তারা একটি হারানো ধন খুঁজে পেল। নাৎসি আমলে পুরনো জিনিসপত্র ছিল সেখানে, আর তারা তার মাঝেই ছিল তৃতীয় সেই ডিমটি। এটি হালকা আলোয় ঝলমল করছিল, কিন্তু তাদের আনন্দ বেশি দিন স্থায়ী হলো না। তারা ডিম নিতে যেতেই সেখানে হাজির হলো বিশপ। তার শান্ত মুখভঙ্গি প্রমাণ করছিল যে সে শুরু থেকে তাদের অনুসরণ করছিল। এরপরই এজেন্ট দাস তার এলিট সোয়াট টিম নিয়ে সেখানে পৌঁছালো। সে ছোট বাংকারটি যুদ্ধক্ষেত্রে পরিণত হলো। তিন দিক থেকে বুলেট আসতে শুরু করলো, যা স্টিলের দেয়ালে আঘাত করছিল। সবার লক্ষ্য ছিল সেই গুপ্তধন দখল করা। এই বিশৃঙ্খলার মধ্যে জন, নোলান ও বিশপ সুযোগ খুঁজে একটি পুরনো গাড়িতে উঠে পড়ল। তারা দ্রুত গাড়ি চালিয়ে পালাতে শুরু করলো, কিন্তু হঠাৎ রাস্তা শেষ হয়ে গেল। তারা একটি খুব উঁচু জায়গায় ছিল। গাড়ি নদীতে পড়ল। শীঘ্রই নোলান পানির বাইরে এলো এবং তার হাতে ছিল ডিমটি, কিন্তু সে দেখলো জন নেই। সে ডিম ফেলে রেখে আবার পানিতে ডুব দিল তার বন্ধুকে খুঁজতে, কিন্তু জন ইতিমধ্যে পানির বাইরে চলে এসেছিল। তখন একটি বড় সত্য প্রকাশ পেল। আসলে জন সবাইকে ঠকাচ্ছিল। শুরু থেকে জন ও বিশপ একই দলের ছিল। তারা একে অপরকে ঘৃণা করত না, বরং ভালোবাসত। একসাথে তারা সব চুরি করছিল এবং নাটক করছিল। তাদের পুরো পরিকল্পনা ছিল শুধু নোলানকে ব্যবহার করা, যাতে সে তৃতীয় ডিমের অবস্থান জানিয়ে দেয়। তারা দুজনেই তাদের চরিত্রের সঠিকভাবে যত্ন নিয়েছিল, তাই নোলান কিছুই বুঝতে পারেনি। শেষে তারা নোলানকে একটি গাছের সাথে বেঁধে রাখলো। নোলান অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে রইল। তার মা সামনেই জন আর বিশপ জঙ্গলের মধ্যে তিনটি ডিম নিয়ে অদৃশ্য হয়ে গেল। এই বিশ্বাসঘাতকতা নোলানের হৃদয় ভেঙে দিল, কিন্তু সে ঠিক করলো সে দুজনকে পরাজিত করবেই। মিশরে তখন এক মহা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান ছিল, এক বিশাল প্রাসাদে যা সুন্দরভাবে সজ্জিত করা হয়েছিল। মিশরীয় কোটিপতির মেয়ের বিয়ে হচ্ছিল, আর এখন সেই বিশেষ মুহূর্ত আসতে যাচ্ছে যখন কোটিপতি তিনটি ডিম সবার সামনে উপস্থাপন করবেন। তিনটি ডিম সবার সামনে আনা হলো, কিন্তু ঠিক এই উৎসবের মাঝেই এজেন্ট দাস ও তার ইন্টারপোল টিম হামলা চালালো। তারা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলো। এজেন্ট পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলেন। সঙ্গীত হঠাৎ বন্ধ হয়ে গেল, আর তার বদলে শুরু হলো চিৎকার। সবকিছু আতঙ্কে ছড়িয়ে পড়ল। সব অতিথি কিছুটা ভয় পেয়ে গেলেন। যখন সৈন্যরা তিনটি ডিমই জব্দ করলো, তখন স্বামী সহ তার গ্যাংকে গ্রেফতার করা হলো। তাকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হলো। লুকিয়ে থাকা জায়গা থেকে জন আর বিশপ সব দেখছিল, কারো নজর এড়িয়ে। তাদের দুজনের মুখেই ছিল এক চাপা হাসি। আর শীঘ্রই তারা চুপিসারে সেখান থেকে চলে গেল। তারা ইতিমধ্যেই তাদের তিনশো মিলিয়ন ডলার পেয়ে গিয়েছিল, তাই এখন আর কিছু নিয়েই তাদের কোনো মাথা ব্যথা ছিল না। প্রায় ছয় মাস পর ইতালির শান্ত সমুদ্রে এক বিলাসবহুল ইয়টে জন আর বিশপ আরাম করছিল, কিন্তু হঠাৎই নোলান সেখানে হাজির হলো। সে দুজনকে হতবাক করে দিল। হাসতে হাসতে ইয়টের ডেকে উঠে এলো। নির্ভীকভাবে নোলান একটি ট্যাবলেট নিল। সেটি তুলে সে তার মাস্টার স্ট্রোক দেখালো। সে তাদের সব অ্যাকাউন্টের খোঁজ পেয়ে গেছে পেয়ে গিয়েছিল। অ্যাকাউন্টগুলো ছিল টাকায় পরিপূর্ণ। সে এই সব তথ্য ইন্টারপোলকে দিয়েছিল। এটি শুনে জন আর বিশপ শকে চলে গেল। তাদের সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, রক্ষা করার মতো কিছুই তাদের হাতে রইল না। নোলান এই দৃশ্য উপভোগ করলো। সে বলল যে সে তাদের ঠিকই শায়েস্তা করেছে, কিন্তু বেশিক্ষণ এই নিয়ে মজা না করে সে বলল যে তার একটি অসাধারণ আইডিয়া আছে, কিন্তু সে এই মিশন একা করতে পারবে না। নোলানের তাদের দুজনেরই প্রয়োজন। জন তার সাথে কাজ করতে ইচ্ছা প্রকাশ করলো, কিন্তু বিশপ বুঝতে পারলো তাদের কাছে এখন টাকা নেই এবং নোলানের তাদের দুজনকেই প্রয়োজন। জন তার সাথে কাজ করতে চাইল না, কিন্তু বিশপ বুঝতে পারলো তাদের কাছে এখন টাকা নেই। তাহলে নোলানের কথা শোনা ছাড়া আর কি উপায় আছে? এবার সে কোনো দিক আঘাত হানবে, সেটা আমরা জানতে পারবো পরের সিনেমায় যখন সেটা রিলিজ হবে। আমরা এর উপর ভিডিও বানাবো। ততদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।